আসসালামু আলাইকুম, wholesale plus B D YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। দূরে এবং কাছ থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মেইন ডোরের handlelock. যাদের দরজা দেড় বা দুই বা সোয়া, কোনো সমস্যা না, আপনি সব ডোরে এই লকগুলো ইউজ করতে পারবেন। তো এই লকগুলোর কোনটার দাম কত, কীরকম কোয়ালিটি, তো সেই বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। আশা করি আপনি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের দোকানের সহজ location Dhaka Bashundhara Jamuna future park মার্কেটের জাস্ট অপোজিট সাইডে, মেন রোডের পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাস আসলেই কিন্তু এই সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন। আর আপনারা যারা চান যে আপনি অনলাইনের মাধ্যমে নেবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে জাস্ট অর্ডার কনফার্মের জন্য তিনশো, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে এবং বাদ বাকি টাকাটা আপনি মালটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা বুঝিয়ে দিতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক, দেখে নেওয়া যাক এই লকগুলোর কোনটার দাম কত, কীরকম কোয়ালিটি। তো ভিডিও শুরুতেই আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, যাদের বাজেটটা পাঁচ, সাড়ে পাঁচ, ছয়, সাতের মধ্যে, তারা চাইলে এই লকগুলো দেখতে পারেন। এই লকটার বাজেট হবে পাঁচ হাজার টাকা। এই লকটার লিভার এবং চাবি থাকবে সম্পূর্ণ পিতলের উপরে করা। আমি যদি আপনাদের একটু দেখাই এই লকটা লক আনলক করে, আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে চারটা ঘাট বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের উপরে করা এবং এর সাথে থাকছে এক্সট্রা সিকিউরিটি নব, যেটা জাস্ট ভিতর দিকে প্রেস করলেই লক এবং প্রেস করলে আনলক, যেটা খুবই স্মুথলি ভাবে কাজ করবে। এই লকটার বডি কাছে থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের উপরে করা। লকটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট হেভি। যাদের বাজেটটা পাঁচের মধ্যে, তারা চাইলে এই লকটা আপনার মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন। এই লকটার মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে দুটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এবি কালার এবং এটা কফি কালারটা। তো যাদের যে কালারটা পছন্দ আপনি সেই কালারটাই কিন্তু আপনার মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন। তো এখন আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, যারা আপনারা চান যে একটু ডিজাইন লক, আপনার ডোরটাও ডিজাইন, আপনি চাচ্ছেন একটু বড় সাইজের মধ্যে অ্যান্টিক কালারের মধ্যে ভালো মানের একটা লক, বাজেটটাও এরকমই, তো আপনি চাইলে এই লকটা আপনার পছন্দে রাখতে পারেন। এই লকটা লিভার চাবি থাকবে সম্পূর্ণ পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে চারটা কাঠ বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের উপরে করা। যদিও এখানে লেখা আছে A R S seven G U S A, এটা কোনো ইউএসএ এর প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না হতে আসে, তবে কোয়ালিটি যথেষ্ট ভালো। এর সাথে পাচ্ছেন একটা সিকিউর নব, যেটা জাস্ট প্রেস করলে লক এবং প্রেস করলে আনলক হবে। বডি ক্যাসেস থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের উপরে করা। দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। তো এখন আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা আমাদের কাছে প্রচুর চাহিদা কাস্টমারের। যারা আপনারা চান যে আপনার মেইন ডোরের জন্য রাজকীয় ডিজাইনের একটা লক, আপনি চাইলে এই লকটার মধ্যে আমাদের কাছে মোট তিনটা কালার হয়, তিনটা কালারের মধ্যে যে কোনো একটা কালার নিতে পারেন। এটা অ্যান্টিক কালারের মধ্যে করা।
তো এই লকটারও লিভার চাবি থাকবে সম্পূর্ণ পিতলের। এই লকটা যখন আপনি চাবি দিয়ে লক আনলক করবেন তখন এখান থেকে ডাবল লেয়ারে চারটা ঘাট বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। এর সাথে থাকছে একটা সিকিউর নব, যেটা ভিতর থেকে জাস্ট প্রেস করলে লক, প্রেস করলে আনলক হবে খুবই স্মুথলি ভাবে। বডি থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। দাম পড়বে অনলি সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার কালার কোয়ালিটি প্লাস ডিজাইনটা। তো এখন আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন এই লকটা মেড ইন তাইওয়ান। যারা আপনারা একটু মিডিয়াম বাজেটের মধ্যে তাইওয়ানের লক চান, যে অরিজিনাল তাইওয়ানের লক চাচ্ছেন আপনি, তো সেক্ষেত্রে আপনি চাইলে আপনার পছন্দ এই লকটা রাখতে পারেন। লকটার কোয়ালিটি খুবই ভালো। এই লকটারও চাবি লিভার থাকবে সম্পূর্ণ সলিড ব্রাসের, এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে চারটা দাঁত বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট ব্রাসের উপরে করা। এর সাথে থাকছে একটা সিকিউর নব, যেটা প্রেস করলে লক, প্রেস করলে আনলক, এবং বোর্ডের কাছে থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। দাম পড়বে অনলি সাত হাজার সাতশো টাকা, অনলি সাত হাজার সাতশো টাকা। এটা ইউরোপিয়ান গোল্ড কালার একটা লক, আপনি চাইলে এই লকটা আপনার পছন্দে রাখতে পারেন। এই লকটার মধ্যে একই ডিজাইন, শুধু কালারের ভিন্নতা। আপনাদের দুইটা লকের মধ্যে যে কোনো একটা লক আপনি পছন্দ করতে পারেন। এই লকটা কালারের জন্য একশো টাকা কম, এই লকটা সাত হাজার ছয়শো টাকার মধ্যে পাবেন। তো এখন আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন, যারা আপনারা মেইন ডোরের জন্য একটু বড় সাইজের লম্বা লক চান, আমি এই লকটাই দেখাই। তো সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা আপনার পছন্দে রাখতে পারেন। এই লকটারও লিভার চাবি থাকবে সম্পূর্ণ পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে চারটা রাউন্ড শেপের ঘাট বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা, এবং এর সাথে থাকছে একটা সিকিউর নব, যেটা জাস্ট প্রেস করলে লক, প্রেস করলে আনলক, এবং বোর্ডের কাছে থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। এই লকটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এই মুহূর্তে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে, এবং এই লকটার মধ্যে মোট চারটা কালার হয়। এই মুহূর্তে আমাদের কাছে তিনটা কালার পাচ্ছেন। এটার মধ্যে কফি কালার হবে, এটার মধ্যে এবি কালার হবে, এবং এনডি কালার তো এখানে আছেই। তো এখন আপনি আমার সামনে যে লকগুলো দেখতে পাচ্ছেন, যাদের বাজেটটা হাই, যে হাই বাজেটের লক চান মেইন ডোরের জন্য, আপনি চাইলে এখানকার মধ্যে যে কোনো একটা লক আপনার মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন। তো এখান থেকে যদি আমি আপনাদের এখানে একটা লক দেখাই, আচ্ছা যে লকটা সবচাইতে বেশি চলে আপনাদের সেই লকটাই দেখাই। যেমন এই লকটা আমাদের কাছে কাস্টমারের ব্যাপক চাহিদা। এই লকটার ডিজাইনটা কিন্তু ব্যাপক সুন্দর, দেখতে পাচ্ছেন কফি কালারের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। আপনি যখন এই লকটা আপনার ডোরের সাথে ম্যাচিং করে ইউজ করবেন তখন কিন্তু দেখতে খুব চমৎকার লাগবে। তো এই লকটারও লিভার চাবি থাকবে সম্পূর্ণ পিতলের রূপে করা, এবং চাবি থাকবে সম্পূর্ণ পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে ডাবল লেয়ারের চারটা ঘাট বের হবে, রাউন্ড শেপের, হান্ড্রেড পার্সেন্ট এসএসের রূপে করা। এবং যখন আপনি ভেতর থেকে জাস্ট লকটা প্রেস করবেন তখন লক এবং আনলক করতে পারবেন, যেটা খুবই স্মুথলি ভাবে বের হবে। এই লকটা এটিএম ব্র্যান্ডের একটা লক, এবং এটা কিন্তু অরিজিনালটা। এটার মধ্যে কিন্তু মাস্টার কপি এই মুহূর্তে মার্কেটে অ্যাভেলেবেল আছে, যেটা আপনি হয়তো বা নয় সাড়ে নয় বা দশের মধ্যে পেয়ে যাবেন, বা নয় সাড়ে নয়ের মধ্যে পাবেন বেশি সম্ভব। তো এই লকটা আমাদের কাছে পাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকার মধ্যে, খুবই ভালো ব্র্যান্ডের একটা লক। এবং এটা কিন্তু আপনি চাইলে দুদিকে চাবি নিতে পারবেন, আর যদি চান যে না আমি এটাও ভিতর থেকে জাস্ট নব টাইপ নিব, তো সেক্ষেত্রে আপনি চাইলে এটাও নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা দিয়ে লক করতে পারবেন, এটা দিয়ে লক করতে পারবেন, আপনার চাবির কোনো প্রয়োজন হইতেছে না। আর যদি মনে করেন যে না আমি একটা চাবি নিব একটা নব নিব, তো সেক্ষেত্রে আমাদের বললে কিন্তু আমরা আপনাদের ওটা করে দিব। এই লকগুলো তো আছেই, এছাড়া কিন্তু আমাদের কাছে আপনি হিউজ কালেকশন পাবেন। এদিকে মেইন ডোরের handlelock, এদিকে ডোর হ্যান্ডেল, প্লাস এ পাশে দরজার কবজা, এ পাশেও মেইন door handlelock আছে। আপনি যদি একটু সামনে দিকে দেখেন, আমাদের এখানে আপনি পর্যাপ্ত পরিমাণে হ্যাজবোল্টের কালেকশন পাবেন। এবং আমাদের পুরা এক হাজার স্কোয়ার ফিটের দোকানটা কিন্তু হার্ডওয়্যার প্রোডাক্ট দিয়ে সাজানো। আমাদের পুরো দোকানটায় হার্ডওয়্যার প্রোডাক্ট দিয়ে সাজানো আছে। আপনারা চাইলে সরাসরি দোকান এসে পারচেস করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা পড়বে তার একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।